টিকটক, ইমো, ফেসবুকে তরুণ যুবকদের প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেইল করে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেয় রাজশাহীর শিল্পী আক্তার। ভুক্তভোগী যুবকদের বিরুদ্ধে দফায় দফায় মিথ্যে মামলা ও হয়রানির প্রতিবাদ জানিয়ে এবং বিচারের দাবিতে সংবাদ সম্মেলন হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। সোমবার দুপুরে জেলা শহরের একটি অফিসে ভুক্তভোগী শামীম বাবু নামের এক যুবক সংবাদ সম্মেলন করেছেন। শামীম বাবুর বাড়ি সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়নের বাখের আলী গ্রামে। অভিযুক্ত নারী রাজশাহীর বাঘা এলাকার ফজলুর মেয়ে শিল্পী আক্তার। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী শামীম বাবু বলেন, একটি ইন্স্যুরেন্সের কাজে গিয়ে শিল্পী আক্তারের সাথে পরিচয়ের সূত্র ধরে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করে। এরপর বিভিন্ন অজুহাতে কয়েক লক্ষ টাকার স্বর্ণালঙ্কার ও আসবাবপত্র কিনে নেয়, কিন্তু এখন ২০ লক্ষ টাকা দাবি করছে। টাকা দিতে অস্বীকৃতি জানালে র্যাব, পুলিশ, ডিবি পরিচয়ে বিভিন্ন মানুষকে নিয়ে ভয়ভীতি ও হুমকি দিচ্ছে। আমার নামে মিথ্যে মামলা করে হয়রানির চেষ্টা করছে। আমার আগে আরও কয়েকজন যুবককে একইভাবে ফাঁসিয়েছে। তিনি আরও বলেন, শিল্পী আক্তারের জন্য এটি প্রথম প্রতারণার ঘটনা নয়। এর আগে হারুন নামের এক ব্যক্তিকে বিয়ে করেছিলেন তিনি। ঠিক একই কৌশলে যৌতুকের মামলা করে সেই মামলা তুলে নেওয়ার শর্তে হারুনের কাছ থেকে তিনি আদায় করেন ৭ লক্ষ টাকা। শিল্পীর প্রতারণার মূল মাধ্যম হল সামাজিক যোগাযোগ মাধ্যম। ফেসবুক ও ইমোতে বিভিন্ন পুরুষের সাথে প্রেমের সম্পর্ক গড়ে পরে আইনি প্যাচে ফেলার হুমকি দিয়ে অর্থ আদায় করাই তার মূল কৌশল। শিল্পী আক্তার এখন ২০ লক্ষ টাকা দাবি করছে। সেই টাকা না পেয়ে আমাকে ফাঁসাতে এই পথ বেছে নিয়েছেন। ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেন ভুক্তভোগী যুবক শামীম বাবু।
বলেন।
আর কি ধরনের হুমকি দিচ্ছে এটা একটু বলেন তাহলে।
হুমকি দিচ্ছে যে তুমি এটা মীমাংসা করে নাও, যেভাবে চাচ্ছে, ও খুব খারাপ মেয়ে, ওর সাথে তুমি পারবা না, না হলে তো তোমাকে রাখলে তোমার জীবনটা সে নষ্ট করে দিবে, তুমি তার সাথে যেভাবে চাচ্ছে সেভাবে মীমাংসা করো।
এদেরকে দেন, তারা কথা বলুক, ফোন দিয়ে কথা বলতো, বক্তব্য বলতো, ইউজ করতে হলে বক্তব্য।
তবে মুঠোফোনে অভিযোগ অস্বীকার করেন শিল্পী আক্তার। তিনি বলেন, আমরা দুজনে বিয়ে করেছিলাম, কিন্তু এখন সংসার করব না। তবে স্বামীর নামে চুরির মামলা করার বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি শিল্পী আক্তার।
আমি তার বিবাহিত স্ত্রী, হ্যাঁ, আমি তার সাথে ঘর সংসার করতে চাই। তার কিন্তু কোনো টাকা পয়সার আমার লোভ নাই। আমি কখনো বলিনি আমাকে 1 লাখ দাও, 2 লাখ দাও, 5 লাখ দাও, কিছু আমি চাইনি কখনো। আমি একই কথা, আমি তোমার সাথে ঘর সংসার করবো। সে কি করেছে, আমাকে আমার রুমে থেকে ফোন টোন, টাকা পয়সা, গয়নাগাটি সবকিছু নিয়ে পালিয়ে গেছে ভাইয়া, বুঝছেন? সব কিছু নিয়ে পালিয়ে যাওয়ার পরে আমি 3 মাস অপেক্ষা করি তার জন্য, ফোন ধরে না, সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিয়েছে। আমি আদালতেও করেছি, থানায় করেছি, সব জায়গায় করেছি। সে অপরাধী, সে একটা মাদক ব্যবসায়িক।